আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তামিম Parvin Online School আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন নমুনা প্রশ্ন ও উত্তর স্বাস্থ্য সুরক্ষা 2024 এই বিষয়টি নিয়ে। তো অনেক ভাইরা কমেন্ট করেছেন যে আপনাদের প্রয়োজন ছিল আপনাদের স্বাস্থ্য সুরক্ষার যে প্রশ্ন এবং উত্তর, নমুনা প্রশ্ন এবং উত্তর সেটি। তো আপনাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা কিন্তু আপনার অনেক প্রয়োজনীয় এবং অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। তো কেউ স্কিপ করে দেখবেন না, শুরুতে শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। তো আমরা শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আপনাদের আগে ফার্স্টে বলে রাখি যে আপনাদের জন্য আমি চারটি প্রশ্ন নির্বাচন করেছি। এই চারটি প্রশ্ন আপনারা যদি পড়েন তাহলে অবশ্যই এর মধ্যে দুটি অথবা তিনটি আপনাদের পরীক্ষায় আসতে পারবে। তো প্রশ্ন এক যেটা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষায় আমরা কি কি করতে পারি। প্রশ্ন 2, নিরাপদ খাবার কিভাবে নিরাপদ জীবন গড়তে সাহায্য করে তা বর্ণনা করো। তারপর হলো প্রশ্ন 3, নিজের শারীরিক ফিটনেস কিভাবে রক্ষা করবে তা বর্ণনা করো। প্রশ্ন 4, তোমার আত্মবিশ্বাস কিভাবে তোমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে যুক্তি প্রদান করো। তো এগুলোর উত্তর আমরা এখন দেখব। প্রশ্ন একের উত্তর যেটা হচ্ছে, প্রশ্ন একটি আরেকবার বলি আপনাদের, স্বাস্থ্য সুরক্ষায় আমরা কি করতে পারি, কি কি করতে পারি সেটা। স্বাস্থ্য সুরক্ষায় কয়েকটি উত্তর যেটা হচ্ছে, স্বাস্থ্য সুরক্ষায় কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া যেতে পারে। 1, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, পুষ্টিকর খাবার খাওয়া, যেমন শাকসবজি, ফল, প্রোটিন সমৃদ্ধ খাবার ইত্যাদি। তারপর 2 নম্বরে যেটা বলা হয়েছে, নিয়মিত ব্যায়াম, প্রতিদিন অন্তত 30 মিনিট ব্যায়াম করা, যেমন হাঁটা, দৌড়ানো, যোগব্যায়াম। এটা আপনাদের করলে আপনাদের স্বাস্থ্য সুরক্ষিত থাকতে পারে। তো 3 নম্বর যেটা হচ্ছে পর্যাপ্ত ঘুম, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করা। তারপর 4 নম্বর হচ্ছে হাত ধোয়া, খাবারের আগে ও পরে এবং বাথরুম ব্যবহারের পর ভালোভাবে হাত ধোয়া। তো 5 নম্বর যেটা রয়েছে চিকিৎসকের পরামর্শ, স্বাস্থ্য সমস্যার ক্ষেত্রে নিয়মিত চিকিৎসকের পরামর্শ নেওয়া ও চেক আপ করা। 6 নম্বরে মানসিক স্বাস্থ্য যত্ন, স্ট্রেস ম্যানেজমেন্ট, মেডিটেশন, প্রিয় কাজে সময় দেওয়া। 7 নম্বর রয়েছে ধূমপান ও অ্যালকোহল থেকে বিরত থাকা, এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই এগুলো এড়িয়ে চলা উচিত। তারপর বলা হয়েছে এই পদক্ষেপগুলো মেনে চললে স্বাস্থ্য ভালো রাখা সম্ভব। তো এটা ছিল আমাদের 1 নম্বর প্রশ্নের উত্তর। তো এটা কিন্তু খুবই মনে করেন কার্যকরী একটি উত্তর এবং আপনাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো 2 নম্বর প্রশ্নটি হচ্ছে নিরাপদ খাবার কিভাবে নিরাপদ জীবন গড়তে সাহায্য করে তা বর্ণনা করুন।
তো আপনাদের এটা উত্তর আমি এখানে দিয়েছি, আপনাদের বোঝার ক্ষেত্রে আমি একটুখানি সহজ করে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। হ্যাঁ, আমি কালারটা ডিলিট করে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। নিরাপদ খাবার একটি নিরাপদ জীবন গঠনে বহু উপায়ে সাহায্য করে। এটা আমি উত্তর পড়তেছি, আপনারা খেয়াল করুন। রোগ প্রতিরোধ। নিরাপদ খাবার খেলে ফুডবর্ন ডিজিজ বা খাদ্যজনিত রোগের ঝুঁকি কমে যায়। অস্বাস্থ্যকর বা দূষিত খাবার থেকে ব্যাকটেরিয়া, ভাইরাস, প্যারাসাইট ইত্যাদি দ্বারা সংক্রান্ত হতে পারে। তো 2 নাম্বার তারপর যেটা রয়েছে পুষ্টি সরবরাহ। নিরাপদ ও পুষ্টিকর খাবার আমাদের শরীরকে প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল, প্রোটিন এবং অন্যান্য পুষ্টি উপাদান সরবরাহ করে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং স্বাস্থ্য ঠিক রাখতে সাহায্য করে। 3 নাম্বার শারীরিক উন্নতি। নিরাপদ ও সঠিক পরিমাণে খাবার গ্রহণ করলে শরীরের বৃদ্ধি ও উন্নতি ঠিক থাকে। শিশুদের ক্ষেত্রে এটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ সঠিক পুষ্টি তাদের শারীরিক এবং মানসিক উন্নতির জন্য অপরিহার্য। 4 নাম্বার মানসিক সুস্থতা। ভালো এবং পুষ্টিকর খাবার খাওয়ার মানসিক স্বাস্থ্যের ও উন্নতি হয়। কিছু খাদ্য যেমন ফল, সবজি, বাদাম ইত্যাদি মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। বন্ধুরা, আপনারা যদি এই প্রশ্নগুলো লেখেন তাহলে অবশ্যই আপনাদের পরীক্ষায় মার্ক এবং ত্রিভুজের সংখ্যা বৃদ্ধি পাবে। তো 5 নম্বর হচ্ছে দীর্ঘায়ু। সঠিক ও নিরাপদ খাদ্যাভ্যাস দীর্ঘায়ুতে সাহায্য করে, কারণ এটা হৃদরোগ, ডায়াবেটিস, ওবেসিটি এবং ঝুঁকি ক্যান্সার এর মতো দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি কমায়। তো লাস্টে যে হিডিংটা রয়েছে, উপসংহারটা যেটা রয়েছে, নিরাপদ খাবার গ্রহণের ফলে আমাদের শরীরের সকল কার্যক্রম সঠিকভাবে পরিচালিত হয় এবং আমরা সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করতে পারি। তো 3 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেই 3 নম্বর প্রশ্নটা আপনাদের পাঠ করছি, যেটা হচ্ছে নিজের শারীরিক ফিটনেস কিভাবে রক্ষা করবে তা বর্ণনা করো। তো এক্ষেত্রে যে প্রশ্নের যে উত্তরটা সেটা আমি আপনাদের সামনে বর্ণনা করছি। শারীরিক ফিটনেস রক্ষা করতে হলে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চলা উচিত। 1. নিয়মিত ব্যায়াম, কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ। কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ আপনাদের প্রয়োজন, যেটা হচ্ছে দৌড়ানো, হাঁটা, সাইকেল চালানো, সাঁতার কাটা ইত্যাদি হৃদযন্ত্র ও ফুসফুসের কার্যক্ষমতা বাড়ায়। দ্বিতীয় নম্বর পয়েন্টে রয়েছে শক্তিবর্ধক ব্যায়াম, ওয়েট লিফটিং, রেসিস্ট্যান্ট ট্রেনিং ইত্যাদি পেশি শক্তিশালী ও টোন্ড করতে সাহায্য করে।
তারপর রয়েছে যেটা ফ্লেক্সিবিলিটি এক্সারসাইজ, যোগব্যায়াম, স্ট্রেচিং ইত্যাদি শরীরকে নমনীয় ও ফ্লেক্সিবল রাখতে সাহায্য করে। 2 নাম্বার, সঠিক খাদ্যাভ্যাস। পুষ্টিকর খাবার খাওয়া, যেমন ফল, শাকসবজি, প্রোটিন সমৃদ্ধ খাবার এবং পরিমিত পরিমাণে কার্বোহাইড্রেট পর্যন্ত পানি পান করা, পর্যাপ্ত পানি পান করা। তারপর 3 নাম্বার যে পয়েন্ট রয়েছে সেটা বলছি আমি, পর্যাপ্ত বিশ্রাম। প্রতিদিন অত্যন্ত 7 থেকে 8 ঘন্টা ঘুমানো, ব্যায়ামের পর পর্যাপ্ত বিশ্রাম নেওয়া। 4 নাম্বার, মানসিক স্বাস্থ্যের যত্ন, মেডিটেশন, রিল্যাক্সেশন টেকনিক এবং স্ট্রেস ম্যানেজমেন্ট প্র্যাকটিস করা। আপনারা যদি এই যে আমি যেগুলো প্রেসক্রাইব করেছি এগুলো যদি আপনারা লেখেন তাহলে অবশ্যই আপনার পরীক্ষায় মার্ক ভালো হবে, এটা আমি নিশ্চিত করে দিতে পারি। 5 নম্বর হচ্ছে অস্বাস্থ্যকর অভ্যাস ত্যাগ, ধূমপান, অতিরিক্ত অ্যালকোহল সেবন ইত্যাদি থেকে বিরত থাকা। 6 নম্বর, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, শরীরের কোনো সমস্যা হলে নিয়মিত চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং প্রয়োজনীয় চেক আপ করানো। তারপর এই নিয়মগুলো মেনে চললে শারীরিক ফিটনেস রক্ষা করা সম্ভব এবং সুস্থ ও সক্রিয় জীবনযাপন করা সহজ হবে। তারপর যেটা বলা হয়েছে 4 নম্বরে, তোমার আত্মবিশ্বাস কীভাবে তোমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে, কীভাবে করে মানে সাহায্য করবে, যুক্তি প্রদান করো। মানে তোমাদের যে আত্মবিশ্বাস, কোনো লক্ষ্যে পৌঁছানোর জন্য যে আত্মবিশ্বাসটা থাকে সেটা তোমাকে কীভাবে সাহায্য করে, এটার জন্য যুক্তি প্রদান করতে বলেছে। আমি আপনাদের যুক্তিটি ভালো করে বোঝানোর ক্ষেত্রে একটু কাস্টমাইজ করে নিচ্ছি, এখন আপনাদের দেখতে সুবিধা হচ্ছে। তো আত্মবিশ্বাস আপনার লক্ষ্যে পৌঁছাতে অনেকভাবে সাহায্য করতে পারে। যে জায়গায় আপনার না তোমার লিখবে, যে জায়গায় আমি আপনার লিখেছি সে জায়গায় নিজে লিখবে আমার। ওকে, তারপর যেটা রয়েছে ইনিশিয়েটিভ নেওয়া। আত্মবিশ্বাসী হলে আপনি নতুন সুযোগ গ্রহণ করতে এবং উদ্যোগ নিতে আগ্রহী হন। এটি আপনার সাফল্যের সম্ভাবনা বাড়ায়। তারপর 2 নাম্বার, অবচলতা। আত্মবিশ্বাস আপনাকে বাধা ও চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়তা করে। আপনি ব্যর্থতায় হতাশ না হয়ে আরও দৃঢ় মনোবল নিয়ে চেষ্টা করবেন। তো 3 নম্বর রয়েছে সৃজনশীলতা ও উদ্ভাবন। আত্মবিশ্বাসী ব্যক্তির নতুন ধারণা ও সৃজনশীল সমাধান খুঁজতে আগ্রহী হন, যা তাদের লক্ষ্যে অর্জনে সহায়তা করে। তারপর 4 নাম্বার যেটা রয়েছে প্রভাবশালী যোগাযোগ। প্রভাববিশ্বাসী ব্যক্তি তার ভাবনা ও উদ্দেশ্য পরিষ্কারভাবে প্রকাশ করতে পারে, যা অন্যদের উপর ইতিবাচক প্রভাব ফেলে এবং সমর্থন আদায়ে সহায়তা করে। তো 5 নম্বর যেটা রয়েছে লিডারশিপ, আত্মবিশ্বাসী হলে আপনি নেতৃত্বের গুণাবলী প্রদর্শন করতে পারে, যা দলকে অনুপ্রেরণা করে এবং লক্ষ্য অর্জনে একত্রিত করে। তো 6 নম্বর যেটা রয়েছে, নিজেদের প্রতি বিশ্বাস, আত্মবিশ্বাস। আপনাকে নিজের সক্ষমতার উপর বিশ্বাস রাখতে হবে, সহায়তা করে, যা যে কোনো কাজ সফলভাবে সম্পন্ন করতে মনোযোগ ও প্রচেষ্টা বাড়ায়। 7 নম্বরে রয়েছে মোটিভেশন। আত্মবিশ্বাসী ব্যক্তি আর লক্ষ্য অর্জনে দৃঢ় প্রতিজ্ঞ থাকে এবং নিজেদের অনুপ্রাণিত রাখতে সক্ষম হয়। এইসব গুণাবলী হয়। এটা হচ্ছে আপনাদের 7 নম্বর। এখন আপনারা যে লাস্টে যে হেডিংটা দেখবেন সেটা হচ্ছে এইসব গুণাবলী আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী করবে এবং আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। এটা ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন বন্ধুরা। আর আমি উপস্থাপন করলাম তামিম ইসলাম তাজ। আপনাদের যদি আরও কোনো বিষয়ে জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দেবেন, যাতে আপনাদের প্রশ্ন উত্তর আমরা দিয়ে দিতে পারি। ধন্যবাদ সবাইকে।